এই সাপগুলি রিলিজ করার জন্য আসছি এই মোটরসাইকেল নিয়ে।
দাসপুর ও ঘাটাল থেকে উদ্ধার করা বিষধর সাপগুলিকে আজ গড়বেতা গভীর শাল জঙ্গলে রেঞ্জার বিশ্বনাথ মোদি করা মহাশয় থেকে রিলিজ করলেন ঘাটাল বন দপ্তর পশ্চিম মেদিনীপুরের মোহাম্মদ জাহাঙ্গীর মণ্ডল।
রয়্যাল এনফিল্ডে আমাদের শফিকুলবাবু আছে, বিশ্বনাথ মোদিকরবাবু আসছেন।
তথ্য সংবাদে সুখময় দাস, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
যাবে না, ফাঁকা দিকে যান, যা যা এটা ইয়ে ইয়ে
হুম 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 ভিডিও করা হয়ে গেছে।
মহাকবল কোবরা প্রচুর। আজকে এলাম গড়বেতা জঙ্গল, আমাদের বিশ্বনাথ মোদি বাবু আছে এবং ফ্যামিলি আছে। আমি জাহাঙ্গীর মণ্ডল ঘাটাল থেকে আসছি। ঘাটালে দাসপুর থেকে সাপগুলি রেস্কিউ করেছিলাম, আজ গড়বেতা জঙ্গলে রিলিজ করলাম। বিশ্বনাথ বাবুকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কিছু বক্তব্য রাখুন।
আর রাখতে হবে না। মামলা এখানে দাঁড়িয়ে যা, তোমরা যাও তোর ওখান থেকে আর আর দিকে করে ভিডিওটা করো।
হুম, এখানে দাঁড়া, এখানে।
এসো সামনে এসো, রাখো।
রাসেল ভাইপার
আমাকে সবার ছবি তোলো, নাহলে বুঝবে কি করে কে ছাড়লো।
হুম।
বলো তুমি এদিকে এসো,
হুম
এইখানটায়
হুম
পাশাপাশি তোলো। হ্যাঁ
তোর মেশিনটা ফেলবো, আমি খুলে আমি খুলে দিচ্ছি। এটা ছাড়ো, ওটা ছাড়ো। এটা হচ্ছে গেড়ি ভাঙা বলা হয় বাংলায়, কালকে ওটা। আজকে এলাম গড়বেতা জঙ্গল, আমাদের বিশ্বনাথ মোদী বাবু আছেন, সাপগুলি জঙ্গলে রিলিজ করছে। এটা গড়বেতা। দেখো
এই তো
তুলে তুলেছো
হুম হুম ভিডিও করছি, ভিডিও
স্যারটা তুলুন।
হুম
ভিডিওই করা হচ্ছে।
এই তো ছাড়ছি, ঠিক আছে, চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
যা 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 যা
চলো, এটাও আছে, একটু সামনে এসো। হ্যাঁ যাও, ফলো করো, তুমি ছেলে ফলো করো।
যা যা যা।
ঠিক আছে,
ঘুরে আসবে না, কেটে দেবে। দূরে ফেলে দেবে, এদের কোনো বিশ্বাস থাকে না।
এটা হচ্ছে রাসেল ভাইপার। কালকে ভগীরথ কুটিঘাট থেকে রেস্কিউ করে।
তুমি ফেলো না, পাটার সাথে মিশে গেছে।
হুম, যা যা, খুব বিঘা লে लीजिए, ठीक है लीजिए।
চলে এসো আবার নতুন করে ইয়ে করো। এটা কি আছে? বেড়ি ভাই? হুম, হলুদ শাড়ি। এদিকে এসো, আমার ডান দিকে এসো। হুম, এসো ডান দিকে, এইখানটা এসো।
মুখ দেখেছো? যা
হয়েছে?
হুম হুম, ছেড়ে দাও।
সরকে
আচ্ছা যা যা, ওইদিকে যা, ওইদিকে যা। না না না, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
হে ভগবান।
না না, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। আরে ধরে নেবো তো আমরা। যা, দেখো এই ইয়েটা দেখো, গোখরোটা
ডিবেগুলো নিয়ে আসবে নি,
যা,
ধরে নেবো তো আমি।
তুই চলে যাবে।
ঘুরে খুব রাগ। এসে গোকরো
এইখানে থাকবো, হ্যাঁ, এইখান থেকে ফোকাস করবো। হ্যাঁ, ওইদিকে চল, ওইদিকে চল, ওইদিকে চল। এটা ফিমেল।
এবার এদিকে ব্যাক মারছে।
না, ওদিকে যা, যা, ওদিকে যা না।
তারপরে।